হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। এখন আমাদের টিফিন টাইম চলতেছে আর আমি এই বাসা থেকে আনা চিকেন ফ্রাই খেয়ে নিলাম। তারপর আম্মুর পারমিশন নিয়ে অনেকদিন পর ঝালমুড়ির মামা ঝালমুড়ি খেলাম। আম্মু প্রতিদিন এটা খেতে দেয় না, কারণ এই খাবারগুলো খেলে আমরা অসুস্থ হতে পারি। তাই সবসময় আমি বাসা থেকে টিফিন নিয়ে আসি। যাই হোক, আজকে নতুন একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার সামনে যে ভাইয়াগুলো দাঁড়িয়ে আছে, ওনারা আজকে আমাদের স্কুলে বিজ্ঞান বিষয়ে আলোচনা করেছেন আর অনেকগুলো বিজ্ঞান বক্স নিয়ে এসেছেন। ক্লাসের সময় ওনারা সব ক্লাসে গিয়েই আমাদের সবার সাথেই বিজ্ঞান নিয়ে আলোচনা করেছেন আর অনেক সুন্দর সুন্দর সায়েন্স আমাদেরকে দিয়ে বুঝিয়েছে। আমি সেখান থেকে দুইটি বক্স নিয়েছি আর সেটার বিষয়ে তোমাদেরকে নিয়ে শেয়ার করব। ঝালমুড়ি মামার ঝালমুড়ি খুব মজা ছিল। স্কুলে আসলে আমার ঝালমুড়ি খেতে মন চায়। আর এখন আমি যাব বিজ্ঞান বক্সগুলো দেখার জন্য। এখানে সবাই মিলে দেখছে বিজ্ঞান বক্সগুলো। আগে আমি দেখছিলাম আমার কোনটা প্রয়োজন, আর ভাইয়ারা সবাইকে প্রত্যেকটি বক্স বিষয় বুঝিয়ে দিয়েছেন। এখানে আমি দুইটি বিজ্ঞান বক্স নিয়েছি, একটি ছিল tangram আর অন্যটি হলো আলোর ঝলক।
তোমার নাম কি?
Hamdu.
শান্ত।
এখানে কি লটারি কোনো কিছু আছে?
তোমার কাছে
0184।
টিফিন পিরিয়ডে এ বিজ্ঞান বক্সটি কেনার পর আমার আরও একটি ক্লাস ছিল। তারপর এখন আমি বাসায় এসে ফ্রেশ হয়ে বক্সগুলো আবার দেখছি। কোন কালার দিয়ে কোনটা করতে হবে। আর এটা হচ্ছে ওরা এমনি কিছু সমস্যা, আর এটা হচ্ছে সমস্যা নাই, এটা দেখে ঠিকঠাক মতো করা যায়। আর এগুলো করতে হবে হচ্ছে এটা দিয়ে, এখানে সবকিছু দেওয়া আছে আর এখানে পিছন দিয়ে চুম্বক দেওয়া আছে সবকিছু, আর এখানে লোহার একটা, সেজন্য এটা লেগে থাকে। এই যে এখন আমি সেকেন্ড বক্সটা খুলবো, আর এটার ভিতরে থাকবে এইসব জিনিস। আর এই বক্সটার নাম হচ্ছে Alor jhalak, আর এটা আমি বিজ্ঞান বাক্স কিনেছি। আমি আনবক্সিং করব। এটা করতে হবে হচ্ছে এখানে।
আর এই যে দেখো, আমি এখন বাক্সটি খুলে ফেলেছি। আর এটার ভিতরে দেখো, ওয়াও, এটা দিয়ে মনে হয় ডিজাইন দেখা যায়, অনেক সুন্দর ডিজাইন দেখা যায়, তোমরাও দেখতে পারো।
সত্যি? ও ওয়াও, দাঁড়া দাঁড়া, দাঁড়া এক মিনিট, আমি ইয়েতে রাখি, দাঁড়া এক মিনিট, ক্যামেরার সামনে রাখি, দাঁড়া এক মিনিট। ওকে, ঘুরাও
তোমরা তো দেখেছ কি সুন্দর। আর এবার দেখো, এটা হচ্ছে আমাদের এক ধরনের টেলিস্কোপ। আর এটা দিয়ে তোমাদেরকে কেউ বাধা দিতে পারবে না। তোমরা যদি তোমার সামনে এরকম কেউ দিচ্ছে, তুমি এটা দিয়ে এভাবে করে দেখে ফেলতে পারবে। আর এটা এখন আমি জোড়া লাগাচ্ছি। এই যে আমি এখন এই আম্মুর দিকে তাকিয়ে আছি, ক্যামেরার দিকে। আর এখন আমরা দেখাবো হচ্ছে এখানে সানগ্লাসগুলো। আর এই যে দেখো, এখানে এই সানগ্লাসটাকে তোমরা সাধারণ সানগ্লাস ভাবতেছো না, হ্যাঁ, কিন্তু এটার মধ্যে তোমরা অনেক ধরনের রং দেখতে পারবা। যেমন আমরা এখন জ্বালাবো হচ্ছে লাইট, ওখানে আছে লাইট। আর এটা পরে যদি লাইটের দিকে তাকাই, তোমরা কিন্তু রংধনুর মতো রং দেখতে পারবে। আর এটা এমন করলেও দেখা যায়। তুমি এখন নিজেও করে দেখো,
দেখি। <gasps> এক্সিলেন্ট। দেখি এইভাবে হয়। ও ওয়াও, এই যে দেখো, হয়তো ক্যামেরাতে আসে। সুন্দর তো বিষয়টা।
দেখেছ
সানগ্লাসেরও দারুণ ব্যাপার আছে না? এই যে দেখো লাইটটা, লাইটের কয়টা আলো আছে সেটা দেখাচ্ছে না।
সাতটা। আর
আর সানগ্লাস সরাই ফেলে খালি চোখে একরকম। ও সত্যি তো, এটা সূর্যের আলো দেখার জন্য না? আর ওইটা কি 3D দেখার জন্য? 3D সেটা লাইটে ইউজ করে না, সেটা ওই যে কতগুলা পেপার দিছে না,
এখানে তোমরা এক চোখ দিয়ে এক কালার দেখতে পারবা।
দেখি।
এই যে দেখো তোমরা,
আই সত্যি।
এক চোখ দিয়ে এক কালার দেখতে পারবা।
সুন্দর না?
আর এখানে যেমন এখানে আছে পাখি, তোমরা দেখবা যে পাখিটা উঠতেছে। আচ্ছা, ও পাখিটা খাঁচায় বন্ধ পড়বে মনে হয়, হয়ে যাবে, হয়ে গেছে এলোমেলো। আচ্ছা, এখন ব্যাপার না, এটা হবে এভাবে। আচ্ছা,
এজন্য এটা tangram খেলা না, বুদ্ধির খেলা না? হুম, <laughs> পারছো?
হ্যাঁ এভাবে, তারপর এটাকে এভাবে, তারপর হচ্ছে এটা না, হ্যাঁ এটা হবে হচ্ছে এইভাবে, তারপর এটা হবে হচ্ছে এভাবে।
ভালো করে দেখো
তুমি বলতে পারবা আমি কি করতেছি?
কি করতেছো।
আমি একটা খরগোশ বানাইতেছি, আর একটু এলেই হয়ে যাবে।
হয়েছে একদম সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো একদম সেম টু সেম। এই যে
হুম।
সবাইকে আল্লাহ হাফেজ।